আজকে বলবো আমাদের সিল্ক রুট ভ্রমণের চতুর্থ দিনের গল্প। 30শে মার্চ রবিবার আমরা জুলুক থেকে বেরিয়ে গিয়েছিলাম সিল্ক রুট দেখার উদ্দেশ্যে। সেদিন আমরা সকাল সকাল 7:30টার সময় বেরিয়ে গিয়েছিলাম জুলুক থেকে। ফার্স্ট আমরা পৌঁছেছিলাম গনেক ভিউ পয়েন্ট। এই গনেক ভিউ পয়েন্ট থেকে ফার্স্ট সিল্ক রুট দর্শনের বেশ অনেকটা অংশ, অনেকটা কার্ভ এখান থেকে দেখা যায়। তো সেটা দেখে তারপর আমরা এগিয়ে গেছিলাম থাম্বি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। কিন্তু গনেক ভিউ পয়েন্টে যেখান থেকে ভিউটা মেনলি পাওয়া যায়, সেই কার্ভেচারগুলো দেখা যায়, অপূর্ব সুন্দর সেই সিল্ক রুট। তো সেখানটা মেঘে ঢাকা থাকার জন্য আমরা ক্লিয়ার ভিউ পাইনি, তবে বেশ অনেকগুলোই কার্ভ আমরা দেখতে পেয়েছি। অপূর্ব সুন্দর সিল্ক রুট, তার যেটুকু আমরা দর্শন পেয়েছি সেটুকুতেই মন ভালো করতে হয়েছে। তারপর কিছুটা দূরে এগিয়ে গিয়েছিলাম থাম্বি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে, যদি সেখান থেকে ভালো দেখা যায়, কিন্তু থাম্বি ভিউ পয়েন্টে আরও বেশি মেঘ ঢেকে যায় চারদিকে। তারপর থাম্বি ভিউ পয়েন্ট থেকে কিছুটা ওপরে উঠে আমরা এই সিল্ক রুটের যে ভিউটা সেইটা পেয়েছি। অ্যাকচুয়ালি যে জন্য এখানে আসা, এই অপূর্ব সুন্দর কার্ভগুলো রোডের, সেটা দেখতে আসা, সেটা কমপ্লিটলি ফেল বলবো না, কিন্তু যেটুকু দেখেছি সেটুকুতেই বেশ মন ভালো হয়ে গেছে। তারপর আমরা এগিয়ে গেছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন নাথাং ভ্যালির উদ্দেশ্যে। নাথাং ভ্যালি পৌঁছানোর আগের রাস্তা দেখে মন ভালো হয়ে গেছে এবং রাস্তার নাথাং ভ্যালি ঢোকার আগে থাকতেই আমরা রাস্তার ধারে বরফ দেখতে পেয়েছি। আর নাথাং ভ্যালি পৌঁছে তার প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মুগ্ধ করে দিয়েছে। তাই সেই ভ্যালিতে বেশ কিছু ছবি নিয়ে একটু এগোতেই দেখি প্রচুর বরফ এক জায়গায়। তো সেই বরফ দেখে তো আর আমাদের ছোট্ট কন্যাকে ধরে রাখা যায়নি, কারণ তাকে বলা হয়েছিল যে এইভাবে রাস্তায় বরফ পড়ে থাকে এবং সেই বরফ নিয়ে সে খেলতে পারবে। তো রাস্তায় বরফ দেখে তাকে আর আটকে রাখা যায়নি, সাথে আমরাও মেতে উঠেছিলাম তার সাথে। বরফ নিয়ে ছোঁড়াছুড়ি করলাম, মেয়ের সাথে একসাথে মিলে স্নোম্যান বানালাম।
কিছুটা সময়ের জন্য আমরাও তার সাথে ছোট বাচ্চা হয়ে গিয়েছিলাম। তিন ছোট বাচ্চা মিলে বেশ জমিয়ে মজা করলাম বরফ নিয়ে। সত্যি বলতে কি, আমরাও যখন জিরো পয়েন্টে গিয়েছিলাম তখন এরকম বরফ পেয়েছিলাম, কিন্তু রাস্তার ধারে এরকম বরফ দেখতে পাওয়া এটা একটা দারুণ অভিজ্ঞতা আমাদের জন্য। আমাদের মেয়ের জন্য তো এটা প্রথম অভিজ্ঞতা। তো এইটা তো ছিল শুরু। আমরা যত এগোতে থাকলাম সারা রাস্তা জুড়ে বরফ আর বরফ, এত বরফ, এবং এই বরফাবৃত পাহাড়গুলোকে দেখতে এত সুন্দর লাগছে। রাস্তার মাঝে কোনো বরফ নেই ঠিকই, সুন্দরভাবে গাড়ি চলাচল করতে পারছে, কিন্তু রাস্তার ধারে ধারে বরফের সারি, অপূর্ব সুন্দর। এই সৌন্দর্য ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। এই সৌন্দর্য দু চোখ ভরে উপভোগ করার, তাই আমরা দু চোখ ভরে উপভোগ করলাম। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথেও এই বরফ ভাগ করে নিলাম। এই সিল্ক রুটের অপূর্ব সৌন্দর্য, অ্যাকচুয়ালি সিল্ক রুট পেরিয়ে গিয়ে আমরা যখন বাবা মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি নাথাং ভ্যালি পার করে, তখন থেকেই শুরু হলো এই বরফের আনাগোনা। এই করতে করতেই আমরা ওল্ড বাবা মন্দির মানে টুকলা পাসে পৌঁছে গেলাম। সেদিনকে ছিল রবিবার, সানডে। সানডেতে বাবা মন্দিরের ক্যাফেটেরিয়া বন্ধ থাকে, কিন্তু সানডেতে হয় ভান্ডারা, এবং এই ভান্ডারা শুরু হয় 10:30টার সময়। তো আমরা প্রথমে হারবাজান বাবার মন্দির মানে তার যে কেবিন, সেই কেবিনটা দর্শন করে নিলাম এবং উপর থেকে যে এই বরফাবৃত পাহাড়গুলোকে এত সুন্দর লাগছে তা ভাষায় বর্ণনা করা যায় না। এই পবিত্র স্থানে এসে মনে এতটা শান্তি পাওয়া যায়। আমার যদিও এটা 3 নম্বর বার ভিজিট, কিন্তু তাহলেও এখানকার আর্মি অফিসারদের ব্যবহার এবং এত সুন্দর আতিথেয়তা আমাকে বারবার মুগ্ধ করে। আর সাথে বলতেই হয় ভান্ডারার অপূর্ব সুন্দর হালুয়ার স্বাদ, যা জিভে অনেকক্ষণ ধরে থেকে গিয়েছিল। আর সাথে মিলেছিল গরম গরম চা, তাও অপূর্ব সুন্দর তার টেস্ট। যাই হোক, বাবা মন্দির ভিজিট করে আমরা এগিয়ে গিয়েছিলাম ছাঙ্গু লেকের উদ্দেশ্যে।
রাস্তায় শুধু বরফ আর বরফ। হঠাৎ করে এত বরফ দেখে আর মেয়েকে সামলানো যাচ্ছিল না, তাই আমি ড্রাইভার দাদাকে রিকোয়েস্ট করলাম একটু দাঁড়াও, না হলে ও বেচারি মনে খুব দুঃখ পাচ্ছে। তাই আর সময় নষ্ট না করে আমরা নেমে পড়েছিলাম। সাথে ড্রাইভার দাদাও আমাদের সাথে মেতে উঠেছিল এই বরফের হোলি খেলাতে। বেশ সুন্দর কিছুটা সময় কাটালাম এই বরফের মধ্যে। তারপর আবার এগিয়ে চললাম ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। যত এগোচ্ছি মনে হচ্ছে যেন এই বরফাবৃত পাহাড়গুলো আরও বেশি বেশি বরফে চাদরে মোড়া হয়ে গেছে। এসে পৌঁছলাম কুপুপ লেকের কাছে। এই কুপুপ লেকে ছবি নিয়ে আমরা এগিয়ে চললাম ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। রাস্তায় যাওয়ার সময় মেমেঞ্চো লেকও দর্শন করে নিয়েছিলাম। তারপর এগিয়ে চললাম আমরা ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। আর ছাঙ্গু লেকে ঢোকার আগে যে অবস্থা দেখলাম তা সারা জীবন মনে থাকবে। সারা রাস্তা জুড়ে শুধু বরফ আর বরফ, পাশের পাহাড়গুলো পুরো বরফে ঢাকা এবং এই অপূর্ব সুন্দর এক শোভা তা শুধুমাত্র বোধহয় এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিনটে মাসেই দেখা যায়। এবং আমরা যাওয়ার আগে স্নোফল হওয়ার কারণেই এতটা বরফ পেয়েছি আমরা ছাঙ্গুতে, কারণ আমরা রওনা হওয়ার দুদিন আগেই প্রচুর বরফ পড়েছিল। তাই আবার ফিরে গেলাম ছোটবেলায়। সেই ছোটবেলার স্লাইড তা বরফের ওপরই মজা নিয়ে নিলাম। সেই মজা নিতে নিতে এবং রাস্তার শোভা উপভোগ করে আমরা পৌঁছে গেলাম ছাঙ্গু লেক। এবং ছাঙ্গু লেকের চারপাশের যে সৌন্দর্য তা আমাদের মুগ্ধ করে দিয়েছে, তা ভাষায় বর্ণনা করা সত্যিই কষ্টকর। বরফাবৃত পাহাড়, তার সাথে শীতল অপূর্ব সুন্দর লেক। লেকের শোভা প্রত্যেকটা মানুষকে মুগ্ধ করবে। এবং লেকে যাওয়ার একটা রাস্তাও আছে, মানে লেকের এপার থেকে ওপারে পাহাড়ের, মানে এই বরফাবৃত পাহাড় পর্যন্ত পৌঁছানোর একটা রাস্তা আছে, যেখান দিয়ে অনেকে হেঁটে হেঁটে সেই পাহাড়ের ওখানে গেছে। আমাদের গ্যাংটক ফিরতে হবে, আমাদের হাতে সময়টা খুবই কম ছিল, তাই আমরা আর এখানে ওই পাহাড়ের কাছে যাওয়ার সময় পাইনি, আমরা এগিয়ে গিয়েছিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। রাস্তায় দেখে নিয়েছিলাম সেই রোপওয়ে সার্ভিস। ছাঙ্গু লেকে রোপওয়ে সার্ভিস শুরু হয়েছে বেশ অনেক দিন থেকেই এবং সুন্দরভাবে রোপওয়ে পাহাড়ের ওপর পর্যন্ত যাচ্ছে এবং পাহাড় থেকে ওপর থেকে নিচে নামাচ্ছে। ছাঙ্গু লেক দর্শন শেষ করে আমরা এগিয়ে গিয়েছিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। কুয়াশা ঢাকা রাস্তার মধ্যে দিয়ে, মেঘের মধ্যে দিয়ে ভাসতে ভাসতে আমরা দুপুর 2:30-র সময় পৌঁছে গিয়েছিলাম আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশন গ্যাংটকে। গ্যাংটকে পৌঁছে আমরা লাঞ্চ সেরে বেরিয়ে গেছিলাম এমজি মার্গে ঘুরতে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।